নমস্কার বন্ধুরা, আমি সুব্রত Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একখানি বর্ধমান থেশারের ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত আরপিএমে চলছে, একেবারে খুব সামান্য আরপিএমেই চলছে গাড়ি। তো আরেকটা ব্যাপার যেটা, সেটা দেখতে পাচ্ছেন কাঁচা গাছ, একদম মাঠ থেকে তোলা হয়েছে কাঁচা গাছ, সেই গাছকে দিয়ে বাদাম ছাড়ানো চলছে। অথচ যে কোয়ালিটি, বাদাম ছাড়ানোর যে কোয়ালিটি, সেটা আপনাদের চোখের সামনে একদম ডাইরেক্ট, আমাদের কিন্তু ভিডিওতে কোনো কাটিং নেই, ঠিক আছে, একদম ডাইরেক্ট দেখাচ্ছি। দেখুন মনে হচ্ছে একটা একটা করে ছাড়িয়ে ফেলছে। সবথেকে যেটা সবচাইতে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে দেখুন শুকনো গাছ, একেবারে শুকনো ঝরঝরা গাছ, সেটাকে দিয়ে ছাড়ানো চলছে। তো এটাই হচ্ছে বর্ধমান থেশারের গুণগত মান, যে কাঁচা হোক বা শুকনো, বাদামের জন্য এক নম্বর স্পেশাল মেশিন বর্ধমান থেশার। দেখুন আমি একদম আপনাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে একেবারে শুকনো গাছও বর্ধমান থেশার উপযুক্ত ঝাড়ার জন্য। এতে আরপিএমও অনেক কম লাগে শুকনো গাছ ঝাড়তে গেলে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়া রয়েছে। তো বন্ধুরা আপনারা সবসময় এটা মনে ভাববেন যে বাজারে অনেক রকমের থেশার বেরিয়েছে, কিন্তু এখন এক নম্বর পজিশনে রয়েছে আমাদের বর্ধমান থেশার। তো এই বর্ধমান থেশার কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে অবশ্যই নম্বরে ফোন করবেন। আর একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন ওই গাছগুলো পড়ছে এবং গাছের সঙ্গে কিন্তু কোনো বাদাম এখানে কিন্তু দেখতে পাবেন না, কোনো বাদাম নেই। এবং এর লুকস, এর গেট আপ সমস্ত দিক থেকেই একদম ক্যাটাগরি নাম্বার ওয়ান। দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে চলছে বর্ধমান থেশার। সাত রকমভাবে ডেভেলপমেন্ট করা হয়েছে এবছরও। আজ আমাদের গর্ব বর্ধমান থেশার, চাষিদের গর্ব বর্ধমান থেশার। সত্যি অসাধারণ পারফরমেন্সের জন্য আপনারা বর্ধমান থেশারকে চাষিদের কাছে প্রেজেন্ট করুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন থেশারের কাজ চলছে। আরেকটা কথা বলবো, এই মোটামুটি এখন চলছে হচ্ছে আপনার জানুয়ারির, আজকে সাতাশ তারিখ, জানুয়ারির সাতাশ থেকে ইংরেজির জানুয়ারি ফেব্রুয়ারির দু তারিখ পর্যন্ত আমাদের একটা সাবসিডি চলছে। এই সাবসিডিতে যদি কেউ অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনারা এই সাবসিডিতে অ্যাপ্লাই করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। ফোন করে আমাদের কাছে কিছু ডকুমেন্টস দিতে হয়, সেই ডকুমেন্টসগুলো দিয়ে অ্যাপ্লাই করলে আপনি এক লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পাবেন।
তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে আপনারা বর্ধমান থেশার নিতে আসতেই পারেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন। ততক্ষণ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আপনাদের মতো যেন আরও অনেকের হাতে আমরা এই থেশার তুলে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।